একদম মূলত আমরা সেই জায়গায় কিন্তু উপস্থিত আছি। এই সাইডে একটা দড়ি বাঁধা আছে সেই আম গাছের উপরে। এই দড়ি থেকে নিয়ে এখানে মাঝখানে ব্যানারটা হয়, এই পোস্টারে কিন্তু একটা দড়ি বাঁধা হয়। এই পোস্টারে দেখতে পাচ্ছেন জয় শ্রীরামের একটা ঝান্ডা লাগানো আছে, যে হিন্দু মুসলিম যেখানে মিলিতভাবে থাকে। আরও একটু আমি ঘুরে দেখাতে বলবো, ঠিক এই জায়গায় এখানকার যে আমাদের হিন্দু ভাইরা তাদের মূলত দাবি এই সেই জায়গা কিন্তু এই জায়গায় ওনারা খুঁটি পুজো করে ওনারা মূলত মন্দির স্থাপনের জায়গা যেটা বলা হয়, সোশ্যাল মিডিয়ায় দেখছি মন্দিরের জায়গার কথা উঠছে তাই বললাম, এটা মূলত মন্দির স্থাপনের জায়গা বলে দাবি করছে। ঠিক আছে, চলুন এখানকার যারা বাসিন্দা তারা কি বলছে আপনাদের শোনান।
আপনাকে একটা কথা জিজ্ঞাসা করবো, বলছি এখানে যে মন্দিরটা খুঁটি পুজো হয়েছিল, ওটা আপনাদের মানে ফ্যামিলি নিজস্ব মন্দির?
না না, এটা পাড়া প্রতিবেশীর জন্যই আমাদের ফ্যামিলি থেকে আমার বাবা
কোন জায়গাটা ভিত্তি স্থাপন হয়েছিল?
আচ্ছা আচ্ছা, পাড়া প্রতিবেশীদের জন্য।
ডোনেট করে দিয়েছিল, ঠিক আছে।
আচ্ছা, আপনারা ডোনেট করে দিয়েছিলেন। আপনার বাবা বেঁচে আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন আগে দিয়েছিল?
7 থেকে 8 মাস, এরকম 6 থেকে 8 মাস হলে হতে পারে।
বা 7-8 মাস আগে। মানে সবাই খুব বেশি, সবাই বিষয়টা খুব বেশি জানেও না মনে হয়।
খুব বেশি জানে না বলতে পাড়ার লোক জানে, কারণ আমরা তো বাইরে নিয়ে যাই না, আমরা ওইটা নিয়ে অ্যালাউ করি না বাইরে, তাই জন্য জানে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না মানে বিষয়টা এইটা নিয়ে তেমন খুব জাঁকজমক অনুষ্ঠান
পাড়ার লোক বলতে এখান থেকে কাশীপুর এরিয়ার লোক সবাই জানে মোটামুটি।
অনুষ্ঠান অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে।
অনুষ্ঠান হয়েছে এখানে, খাওয়া দাওয়া হয়েছে ধুমধাম করে, ঠিক আছে, তখনই কোনো ইস্যু হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা,
মোটামুটি আমরা বিগত আমার এই 34 বছর বয়স, ছোটোবেলা থেকে দেখে আসছি আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করি। এখানে আমাদের মধ্যে বিবাদ বলে জিনিসটা কিছু নেই। সমস্ত মানে ধর্মাবলম্বী মানুষ একসঙ্গে বসবাস করি। হিন্দু ধর্মের মানে যে ধর্ম মানে যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো মোটামুটি আমরা অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করি বা আমাদের ধর্মেও তারাও গিয়ে অ্যাটেন্ড করে, ঠিক আছে। তার রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা কতটুকু ঘটেছে মানে কতটুকু বাস্তবায়ন হয়েছে সেটা আমরা বুঝতে পারছি না ঠিক। তবে যে ঘটনাটা ঘটেছে তার জন্য দায়ী কে বা কারা সেটাও আমরা বুঝতে পারছি না। তবে এমন কোনো ঘটনা ঘটেনি বা ঘটতে চলেনি যার পরিপ্রেক্ষিতে আমাদের হিন্দু মুসলমান একটা বড় একটা মানে সমস্যাদায়ক ব্যাপার হয়ে যাবে। তা দেখলাম পুলিশ প্রশাসনটা মোটামুটি এখানে মজুদ আছে। তা আমরা আশা করছি আমরা এখানে হিন্দু মুসলমান বসবাস করি, মিলিতভাবে বসবাস করি, এরকম কোনো ঝামেলা হয়নি বা আগামী দিনে হবে না। এরকম কোনো সমস্যার সম্মুখীন আমরা বিগত 34 বছর ধরে দেখিনি এবং আগামীতে আমরা দেখতে চাই না।
কোন জায়গাটা অ্যাকচুয়ালি ব্যানারটা লাগিয়েছিল?
অ্যাকচুয়ালি ব্যানারটা লাগিয়েছে এরকম, হ্যাঁ
এইখানটায়? হ্যাঁ, কোন জায়গাটায়?
পোস্টার থেকে দুয়ার ছেড়ে। ওই দড়ি কাটা।
ও আচ্ছা, ওই যে দড়ি ঝুলছে, ওই দড়িটা আর এই পোস্টার।
এরকম জায়গায়, এরকম জায়গায়।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এইখানটাতে। ও তো আপনার
বর্তমানে পরিস্থিতি এখানে স্বাভাবিক, আমরা সব একসঙ্গে মিলিতভাবে বসবাস করি। আশা করছি আমরা এখানে
এখন এখন এই এক দুদিনের খবর কি, কেমন আছেন? একই রকম আছেন?
এখন সবাই একদম নিশ্চিন্তে আছি, আমাদের মধ্যে কোনো বিবাদ নেই বা আমরা কেউ কারোর প্রতি কোনো রকম মন্তব্যমূলক কথাবার্তা বলছি না।
কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে দেখা যাচ্ছে যেন এখানে একটা কিছু বিশাল কিছু ঘটে গিয়েছে।
সোশ্যাল মিডিয়া বিষয়টা বড্ড বাড়াবাড়ি করছে, অ্যাকচুয়ালি সেরকম কিছু ঘটেনি বা ঘটতে চলেনি, যার পরিপ্রেক্ষিতে এত বড় মানে বিষয়টা আকার ধারণ করবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
এটা হচ্ছে ব্যাপার। আমার নাম আক্তারউদ্দিন খান।
আমি এই কাশীপুরে দীর্ঘ 15 বছর এসেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমরা কোনোদিন দেখিনি যে এখানে এরকম ধরনের অশান্তি। আমরা একই সঙ্গে বসবাস করি, আমরা ওদের সঙ্গে এমন কিছু সম্পর্ক, আমাদের কোনো আনুষ্ঠানিক কিছু হলে ওরা আমাদেরকে বলে, আমরা ওদেরকে বলি, এরকম সম্পর্ক আমরা।
আচ্ছা আচ্ছা
আর এই একটুকুনি এই বিষয়টা নিয়ে কিছু মানুষ আছে, তারা এইটা করার পরিকল্পনা করেছে
আচ্ছা আচ্ছা। কিছু মানুষ বলতে কারা, সেটা কাদের বোঝাতে চাইছেন?
তাদের বোঝাতে
আর কি, ওদের ভিতরে কিছু আর কি,
নাম বলতে পারবে না।
এখন আর আমরা তো আর সেটা দেখিনি যে কারা করেছে।
মা নাম বলতে পারবো না আমরা, কিছু কিছু মানুষ এটা করেছে। তা ওদের যদি এখানে ওই মন্দির, আমরা শুনছি এখন যে মন্দিরটা হবে, তা ওদের যদি মন্দির হয়েই থাকে তাহলে তো আমরা তো একসঙ্গে ভ্রাতৃত্বের মতো মিলবন্ধন, ওনারা তো আমাদেরকে জানাতে পারতো যে দেখ আমাদের এখানে মন্দির হবে, তোরা একটু দুহাত সরিয়ে দে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যখন টাঙিয়েছে, ওটা দিনের বেলা টাঙিয়েছে, সবাই যেহেতু দেখেছে।
সেটা করিনি, ওরা ও থানায় গিয়ে অভিযোগ জানিয়েছে, এমন অভিযোগ জানিয়েছে থানায়, তারা বাধ্য হয়ে রাত 1:30টার সময় এসে ওরা ওই বাচ্চাকে তুলে নিয়ে একাই চাপ দিয়েছে, ওকে নাম পর্যন্ত করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার বলেছে গুটিকত মুসলমান আছে, ওদের কোনো এখানে মুসলমানের এ নেই, তারপরে তুই এখানে স্থানীয় কিনা সব কিছু ওকে জিজ্ঞাসা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
পুলিশ ওইভাবে জিজ্ঞেস করেছে।
চাপ দিয়েছে।
হ্যাঁ, পুলিশ ওইভাবে ওকে জিজ্ঞাসা করেছে।
হ্যাঁ, পুলিশ ওইভাবে চাপ দিয়েছে।
তা আমার কাছে কথা হলো, আমরা তো ভাই ভাইয়ের মতো মিলেমিশে আছি, আমাদেরকে জানাতে পারতো, কিংবা ওই বাচ্চার গার্জেন ছিল তাকেও বলতে পারতো, পাঁচজনা বসে কিছু একটা সিদ্ধান্ত করা যেত। এইভাবে তো উচিত না। আর ধর্মের ব্যানার তো এইভাবে খোলার এ নেই। এই আছে বিষয়, এটা নিয়ে এখন
না, যদি কেউ কারো সমস্যা হতো, যদি জানাতো, সেটা আলাদা ব্যাপার
হ্যাঁ, যারা টাঙিয়েছে
হ্যাঁ হ্যাঁ আমরা এটাও
ছিল।
তাদেরকেই বললে
বলতে চাইছি, আমরা তো মিলেমিশে থাকতে চাই। হ্যাঁ, দুহাত সরিয়ে নিলে আমাদের কোনো ক্ষতি আসতো না।
আচ্ছা আচ্ছা
আমরা বিশ্বনবীর উম্মাতি, আমাদের ওরকম শেখায়নি। আমাদের সবসময় শিখিয়েছে যে তোমরা সুস্থ, তারপরে মিলেমিশে থাকো, তোমরা কোনো অশান্তিতে
ভালোটা।
আচ্ছা।
যেও না।
রথ কতদিন আগে হয়েছিল?
ওদের বিষয়টা নিয়ে আমি তো অতটা বলতে পারবো না, একটু খোঁজ খবর কম
ওদের ওটা কেউ বলতে পারবে না রথের বিষয়টা।
ও আচ্ছা।
রাখি, কিন্তু এখন আমরা ওসব অতটা ডিটেলস বলতে পারবো না।
রথের সময় ওনারা বলছে রথের সময় ওটা ওখানে একটা মন্দিরের ওরা।
হ্যাঁ, ওনারা বলছে, কিন্তু আমরা এখন এই যে ব্যানার খোলার পর থেকে আমরা এখন শুনছি যে এখানে মন্দির হবে, এখানে টাঙিয়েছে, কোনো আপত্তি ওদের।
জানতে পারতেছি যে এখানে মন্দির হবে, আগে আমরা জানতাম না।
তা আপত্তি থাকলে আমাদের তো জানাতে পারতো সেটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এই সাম্প্রদায়িক একটা অশান্তির কোনো কারণ থাকতো না। আবার পুলিশ বাধ্য করিয়েছে ওদের।
আমাদের এই বক্তব্য, আর কিছু নাই,
আমরা এখনো মিলেমিশে থাকতে চাই, ঠিক আছে,
আপনার নাম?
কোনো ঝগড়া অশান্তি নেই।
কোনো ঝগড়া অশান্তি আমরা চাই না।
সেই থেকে আর কোনো ঝগড়া নেই, আমাদের কোনো অশান্তি নেই, যেরকম আছি সেরকম ওরাও আছে,
এর আগে আর একটা দুর্ঘটনা ঘটেছিল, ওই যেখানে ইহুদির ইয়ে ছিল, ওদের রং ঢেলে দিয়েছিল, তাও এরা মিলেমিশে সব কিছু ম্যানেজ করে নিয়েছে।
কতদিন আগে? ও আচ্ছা আচ্ছা। আপনার নাম?
কোনো অশান্তি নেই।
আমার নাম সাবিনা বিবি।
আপনার ছেলে?
আমার ছেলে।
ও আচ্ছা, কি হয়েছিল?
আমরা ঘুমাচ্ছি, রাত 1:30টার সময় হঠাৎ পুলিশ আসে, এসে দরজা ধাক্কায়, ছেলের নাম ধরে ডাকে, বিকি বিকি করে ডাকে।
সাইড তা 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 তা।
তারপরে আমরা দুই স্বামী স্ত্রী উঠে দরজা খুলে দিই। দেওয়ার পরে আমার ছেলেও বার হয়, বার হওয়ার পরে পুলিশকে আমরা জিজ্ঞেস করছি, বাবু কী হয়েছে স্যার, কী হয়েছে? কোনো কথা বলছে না, বলে দরকার আছে, কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই। এবার ছেলেকে ডেকে নিয়ে গেল ওখানে, ডেকে নিয়ে যাওয়ার পরে বলছে ব্যানার লাগিয়েছিস কেন? এখানে হিন্দু মুসলিমের বাস, তোদের ওখানে না লাগিয়ে এখানে লাগিয়েছিস কেন? এক্ষুনি খুলতে হবে। তা আমার ছেলে বলছে, স্যার আমি তো একা লাগাইনি, অনেকজনা লাগিয়েছি, আমরা কাল সকালে লাগাবো। তা বলছে না, এক্ষুনি খুলতে হবে। তার আমার ছেলে এসে বাড়িতে এসে দু চারজনের ফোন করে ডেকে চার পাঁচজনা গিয়ে ওটা খুললো।
কিন্তু ছেলে বলছে যে ফোন করেছিলাম কাউকে, কেউ আসেনি লাস্টে।
তখন কেউ আসেনি, খোলার পরে এসেছিল, খুলে ছেলে দিয়ে খুলিয়েছে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খোলার পরে ছেলে এসে ফোন করেছে, ওর আমার ভাইয়ের ছেলে টেলে আছে, এরা সব বন্ধু বান্ধব আছে, যে এরা পুলিশ এসেছিল রাত 1:30।
তখন রাত কটা? আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
তারপরে কি হলো, ওই ওরা খুলে দিয়ে আমার ছেলে বাড়ি আসলো, এসে শুয়ে পড়লো।
আচ্ছা
এরকম চাপ সৃষ্টি দিয়ে ব্যানারটা খুলিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানটায় মন্দির আছে কিংবা মন্দির হবে
না, আমরা কিছু
মন্দির
এরকম আগে?
জানি না, আমরা কিছু জানি না, আমরা কালকে সব শুনেছি।
আছে না হবে?
কালকে শুনেছি যে ওখানে মন্দির হবে, ওখানে মন্দিরের কোনো অস্তিত্বই নেই।
না না না, মেন ব্যাপার ওরা যেটা দাবি করছে ওখানে যে মন্দিরের জায়গা রয়েছে, ওরা খুঁটি পুজো হয়ে গেছে। এবার আমরা তো মুসলিম, হ্যাঁ সেই সেই কথাটা সেটাই, সেটা হয়তো জানেন না।
দেখো আমরা তো মুসলিম, আমরা জানি না ওরা কি পুজো করছে না করছে, আমরা কিছুই জানি না। ওদের 12 মাসে 13 পার্বণ হয় সেটা আমরা জানি, কিন্তু ওরা কি পুজো করছে, মন্দিরের পুজো করছে কি কিসের পুজো করছে, আমরা কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওটা ওরা ওরা জানে।
মানে আপনাদের জানা ছিল না ওখানে ওটা মন্দিরের জায়গা।
হ্যাঁ, আমরা জানি না।
ও আচ্ছা আচ্ছা, আপনার না
এরা আমাদের ধর্মকে ওরা অপমান করেছে।
কিভাবে
এই ব্যানারটা চাপ দিয়ে পুলিশ জোর করে খুলিয়ে।
পুলিশ খুলিয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনার নাম?
আমার নাম আশুরা বিবি।
হোক, আমরা সবাই চাই একসঙ্গে সবাই মিলে মিলেমিশে চলাফেরা করি, এই অবধি।
ও আচ্ছা
কেমন মিল মহব্বত আপনাদের এখানে? মুসলিম আছে পাশে, মিলেমিশে চলে সবাই, কোনো অসুবিধা হয় না কোন দিক দিয়ে।
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, সব
এবার আপনার যে এতটা বয়স হয়েছে, এই বয়সে কখনো ভাঙড়ে এইরকম কোনো ঘটনা শুনেছেন?
না হয়েছে, হয়নি তা না, ঝামেলা সব জায়গায় হয় কম বেশি, সেটাকে আন্ডারস্ট্যান্ডিং সবাইকে করে নিতে হয়।
কম বেশি। হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে একটা বিরাট জায়গায় যাবে সেটা ঠিক না।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি।
ব্যাস,
রথের দিনে আপনাদের এখানে খুঁটি পূজা হয়েছিল এবং একটা মন্দির হওয়ার একটা প্রস্তাবিত মন্দিরের,
এইগুলো বলতে হবে না, এগুলো যার যা ব্যক্তিগত ব্যাপার, এটাই বলতে পারবো।
ও আচ্ছা, ওটা আপনি জানেন না?
আমার বাড়িতে মন্দির করবো কি করে সেটা আমার নিজের এটা তো আমি বলতে পারবো না।
ও আচ্ছা, ওটা বাড়ির, ওটা সম্পর্কে আপনি জানেনও না? জানেনও না।
আপনার নাম?
আমার নাম নিখিল গাঙ্গুলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমি চাই শান্তি হোক, সবাই যত যুবক ছেলেরা আছে
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মিলেমিশে তারাও ভালো থাকুক, সবাই শান্তি।
এই যে একজন এটা নিচে রাখবেন না। আচ্ছা, এখানে আপনি কি শুনেছেন এর আগে দু একদিনের মধ্যে?
আমি কালকের কাজেতে বাড়ি এসে শুনছি বলে এখানে এই ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা ঝামেলা কি হয়েছে তা?
ঝামেলা কিন্তু হিন্দু মুসলমানের সাথে কারো হয়নি,
না না না, আমাদের এখানে হিন্দু মুসলমান সব একদম সব সময় একই জায়গায়
মানে যেটা হয়েছে পুলিশ করেছে।
পুলিশ করে।
আচ্ছা আচ্ছা,
আমি খুব একটা জানি না, আর বলে লাভ নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এটা জানেন রথের দিনে ওখানে একটা মন্দির হওয়ার একটা পরিকল্পনা হয়েছিল, এটা জানেন?
না না, ওটা আমি শুনি।
জানেন না। আপনি কি চান এলাকায়
শান্তি চাই।
এইভাবেই থাকবে?
হ্যাঁ অবশ্যই শান্তি ভালো।
এবং এখন পর্যন্ত ঠিক আছে তো?
হ্যাঁ এখনো পর্যন্ত ঠিক আছে।
কিন্তু বাইরে শোনা যাচ্ছে একটা ব্যাপক গরম, সোশ্যাল মিডিয়া জুড়ে একটা গরম, যে যেন ভাঙড়ে এই জায়গাটা একটা বিশাল একটা কিছু ঘটে চলেছে, এই হচ্ছে সেই হচ্ছে, কিন্তু এখানে কোনো কিছু নেই, যেরকম ছিলেন তেমনই আছে, একই রকম আছে, কোনো সমস্যা কিছুই।
না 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 না, এখানে আমি ভালো শান্ত শিষ্ট আছে। হ্যাঁ না।
আপনি কিছু জানেন এই এখানে যা ঘটেছিল?
না, আমি কিছু জানি না, বাড়ি ছিলাম না।
আচ্ছা আচ্ছা, বাড়ি ছিলেন না।
আমি লোকের দোকানে কাজ, 8টায় যাই, 1:30টায় আসি, আর আবার ভাত টাত খেয়ে 4টার সময় যাই, 9:30টায় বাড়ি আসি।
আচ্ছা,
এ ব্যাপারে আমি কিছু জানি না। ঠিক আছে, আমরা এখানে আমার এই বয়স 60 বছর হয়েছে, এরকম কোনো ব্যাপার আমি আগে কোনো দিনই দেখিনি।
এখানে হিন্দু মুসলিম, আচ্ছা,
এমনি আমাদের মধ্যে খুব মিলমিশ আছে, ওদের বিয়ে থাকা বললে আমাদের বলে, আমাদের বিয়ে থাকা বললে ওদেরও বলে, আসা যাওয়া আমাদের খুব ভালোই আছে, অসুবিধা কিছু নেই।
আগামী দিনে থাকবে আশা করেন?
আশা, হ্যাঁ অবশ্যই থাকা দরকার তো, অবশ্যই থাকা দরকার।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার নাম?
আমার নাম প্রভাস দাস।
ধরবো আমি?
লজ্জা লাগবে নাকি যে ছোটখাটো মিডিয়ার বুম ধর্ম আমি?
আরে বমি আবার কার কার ছোঁয়া রয়েছে, ঠিক আছে,
এটাও ঠিক সময় রয়েছে।
সেই তারই রয়েছে তো সেই কর্পোরেশনের ওই ওখানে যে।
হুম হুম ঠিক আছে।
কাকা, আপনার বাড়ি এটাই?
এটা না, এর পরেরটা।
ও আচ্ছা, এর পরেরটা। এখানে মূলত কি হয়েছিল,
আপনার জানা মতে কি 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 দেখেছেন আপনি?
আমি আমি ধরো আমার বয়স হয়ে বাড়ি থেকে ভাড়া বেরিয়ে যাই, বাড়িতেই যে শুনেছি এই কাজ, এই কেস।
কি হয়েছিল, কি শুনেছেন?
ওই ওই ইয়ে ব্যানার টেঙিয়ে দিয়ে গেছে,
ব্যানার
হুম, কখন টাঙিয়েছিল ব্যানার?
রাত্রির নেই এই। ও সকালে বেলায়।
সকালে টাঙিয়েছিল, সারাদিন গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে সন্ধে হয়ে গেছে, প্রায় সকাল হয়ে গেছে, আর খবর পাচ্ছি যে এই কেস।
ও
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা শোনা যাচ্ছে এখানে নাকি একটা প্রস্তাবিত মন্দির আছে, এটা কি সত্য?
তো এখানে বলবেন
আছে না, ওটা হবে
আচ্ছা, হবে, মানে
মন্দিরের জায়গা
ওই জায়গাটা।
পরিকল্পনা করা আছে, মানে ওর কোনো কাজ কি এর আগে শুরু হয়েছে?
হ্যাঁ,
পূজা বলেন আরো, মানে কি কি দিয়ে চালু হয়েছিল ওটা?
হয়তো হয়তো বন্ধ হয়ে গেছে এই যে
রথের দিন।
রথের দিন।
আচ্ছা, রথের দিন মানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছিল।
হ্যাঁ
ও আচ্ছা, সবাই ছিল মানুষজন, হিন্দু মুসলিম সব ছিল।
হ্যাঁ, সবাই ছিল।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি কম বেশি লোক জানে।
আমাদের এখানে এক্ষুনি বর্তমান ও হিন্দু মুসলমানকে ও কে কারুর ও চেনে না, ও সব করে।
সব একসাথে।
সব এক।
হ্যাঁ, এই দুর্গা পুজো হচ্ছে, ও হিন্দু করে ওখানে সব মুসলমান।
হুম
হ্যাঁ, তা কী করে? হ্যাঁ, তো দেখবে সবাই, সবাই দেখবে।
হুম,
আমাদের এখানে এইরকমই কেস।
আচ্ছা,
কিন্তু এইসবগুলো কিন্তু খারাপ, আমার পক্ষে খারাপ।
খারাপ যেটা হচ্ছে।
হ্যাঁ, যেটা হচ্ছে এটা খারাপ।
আচ্ছা, এখানে যে ব্যানারটা লাগানো ছিল, তাতে আপনারা কেউ তো কিছু বলেননি নাকি?
হ্যাঁ, না,
ও আচ্ছা আচ্ছা, আপনাদেরও লাগানো আছে, ওরাও লাগিয়েছিল।
হ্যাঁ, এইখানে থাকি রাস্তা এখানে।
আচ্ছা
হ্যাঁ, তো লেগে
আচ্ছা, তাতে আপনাদের কোনো সমস্যা কিছু?
না।
আচ্ছা আচ্ছা।